হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। iMO Help Tips BD পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা নিয়ে আসছি কয়েকটা টিপস শিখব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আবার অনেকের জানা বা অজানা। তো সেক্ষেত্রে আমরা ভিডিও না বড় করে চলে যাচ্ছি ইমোর মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি ইমোর মাধ্যমে। তো আমরা যাব ইমো সেটিংয়ে। প্রোফাইলে তো যাওয়া সবাই জানে, তারপর এখানে গিয়ে হয়তো অনেকে জানা বা অজানা। তো আমরা কি করব, সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে যাব, এখানে যাব নোটিফিকেশনে, ঠিক আছে। নোটিফিকেশনে যাওয়ার পর এখন কি করব, আপনি চাইলে এখান থেকে নোটিফিকেশনটা চেঞ্জ করতে পারবেন। প্রথমত এক, নোটিফিকেশনটা চেঞ্জ করলে কি হবে, সেটা আপনি যখন ইমোতে যে একটা টোন দেওয়া থাকে, আর খুবই ওটা বিরক্তকর টোন, অনেকে জানে যায় এটা ইমো থেকে আপনার মেসেজ আসছে, তাই না? তো ওটা থেকে আপনি চেঞ্জ করার জন্য ইমো নোটিফিকেশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা টোন সিলেক্ট, সরি আমার সাউন্ড অফ করা, যেমন ধরুন এই টোনটা সবার দেওয়া থাকে, তো এটা দেওয়া থাকে আপনি চলে সবাই বুঝতে পারে যে এটা আপনি ইমো থেকে মেসেজ আসছে, তাই না? তো সেক্ষেত্রে আপনি এটা চেঞ্জ করার জন্য এখানে বিভিন্ন অপশন দেওয়া থাকে, আপনি চাইলে এগুলো চেঞ্জ করে দেবেন নিজের মতন, ঠিক আছে। তো আমি আমার এটাই রাখলাম। রাখার পর আপনি চাইলে আপনার মেমোরি ফাইল থেকে যে কোনো আলাদা একটা নোটিফিকেশন টোন সেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অ্যাড বটমে ক্লিক করতে হবে। অ্যাড বটমে ক্লিক করার পর আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, থ্রি ডটের মধ্যে যেতে হবে। যার পর অডিওর মধ্যে সিলেক্ট করে আপনার ফাইল থেকে যে কোনো একটা সিলেকশন করে আপনি ডান দেবেন, ডান দেওয়ার পর চলে আসবে, ওই টিন রিংটোনটা সেট হয়ে যাবে। তো আমি সেটা করছি না। সেকেন্ড হলো imo call ringtone, sorry second হচ্ছে গ্রুপ নোটিফিকেশন। যখন আপনাকে গ্রুপ থেকে কেউ টান দেবে বা গ্রুপ বুট অন করলে একটা নোটিফিকেশন আসে, সেক্ষেত্রে আপনি সেম প্রসেসিং ওটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর আমরা চলে যাচ্ছি কল সেটিং। ওকে, কল সেটিংয়েতে গিয়ে আমরা ওই সেম প্রসেসিং মধ্যে আমরা যে কলটা আছে আমার এখানে কোনোটাই সিলেক্ট করা নাই, এটা আপাতত সবাই থাকে, তো আপনি চাইলে এটা চেঞ্জ করে দিতে পারেন, অনেক ভালো। তারপর আপনি চাইলে আপনার মেমোরি ফাইল থেকেও নিয়ে যেতে পারেন, অডিও থেকে যে কোনো একটা রিংটোন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন, বাট ওকে দিয়ে দিবেন, ওকে দিলেও হয়ে যাবে, বাট আমি করছি না, ঠিক আছে। তো সেক্ষেত্রে চলে যাচ্ছি আরেকটা টিপসে। তো এখানে আমরা চলে যাব এখন ফ্রেন্ডস অফ স্টোরি, যখন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আমি দেখাই, এই দুইটা মানে কি, এটা যদি আমরা অফ করে দিই এখন দেখতে পারবেন আমাদের দিকে এইখানে যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস কিছুটা অ্যাড চলে আসে। এই যে অ্যাডগুলা কীভাবে অফ করবেন, ঠিক আছে, এগুলা অফ করার জন্য আপনাকে সেটিংয়ে যেয়ে নোটিফিকেশনে দিতে হবে। নোটিফিকেশনে গিয়ে আপনাকে এগুলো অন করে দেন, তাহলে হবে, ঠিক আছে, কেমন? ওকে, তারপর আমরা চলে যাচ্ছি আরও কয়েকটা সেটিংয়ে। এখন আমরা যাব প্রাইভেসিটিতে, যেটা 3 নম্বর 4 নম্বর অপশন আছে। প্রাইভেসিতে যাওয়ার পর লেটেস্ট স্ক্যান যেটা চ্যাট, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করে এটা আমার নোবডি, তো আপনাদের এটা দেওয়া থাকবে, প্রথমটা দেওয়া থাকবে। এটা দিলে কি হবে, আপনার যখন চ্যাট করেন বা মেসেজ করেন, ভয়েস করেন, তখন কে কি করতেছে আপনার ফ্রেন্ডস বা যারা আপনার ইমোতে আছে সবাই বা গ্রুপ যেভাবে হোক আপনার প্রোফাইল সেটিংয়ের মধ্যে দেখতে আপনার অনলাইনে আছেন এবং কতক্ষণ ধরে অনলাইনে ছিলেন বা কতক্ষণ অনলাইন থেকে চলে গেছেন বা অনলাইনে ঢুকছেন, কেমন, ওগুলো সব দেখাবে। তো সেক্ষেত্রে আপনি যদি দ্বিতীয় নাম্বারটা দেন, ওটার মধ্যে শুধু আপনার ইমোতে যারা অ্যাড আছে, কন্ট্যাক্ট নাম্বারে যারা আছে সেভ করা, তারা দেখতে পারবে, ঠিক আছে। তো এখন আপনারা চাইলে দোনোটা অফ করবেন কিভাবে, তার জন্য আপনাকে দিতে হবে নো বডি, লাস্টে যেটা আছে শুধু এটা, এটা শুধু কেউ দেখতে পারবে না আপনি কখন অনলাইনে আসছেন বা কখন চ্যাট করতেছেন, অনলাইনে আছেন কিনা, ঠিক আছে, কিছু দেখতে পারবে না। ওকে, তো এটা গেলো একটা টিপস অসাধারণ। তো আরেকটা যেটা হলো না বললে নয়, আপনি কাউকে ফলো করছেন বা প্রোফাইল ফলো, যেরকম আমার প্রোফাইলে দেওয়া আছে 3টা ফলো, আমি অফিসিয়ালি ফলোগুলা, যেমন ধরুন এই ফলোগুলা করে রাখছি, এখন চাইলে আমি এগুলোকে ফলো করলাম। যেমন ধরুন আমি এডিটিকে ফলো করছি, এখন এই ফলোটা কিন্তু অন্য কেউ আমার প্রোফাইলে গেলে দেখতে পারবে, তাই না? প্রোফাইলে দেখলে সেটিংকে তো আমি এখানে আনফলো করে দিলাম। তো আবার সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যে প্রাইভেসিতে গেলাম, প্রাইভেসি গিয়ে আমি এগুলো অফ করে দিলে অফ থাকবে, আপনাদের অন করে দিবেন এভাবে, তাহলে আপনি ওগুলা কেউ দেখতে পারবে না কাকে ফলো করছেন, কার পোস্টে লাইক করছেন, মাই প্ল্যান্টে থেকে পোস্টগুলো থেকে আপনি লাইক করছেন, ওগুলো দেখতে পারবে না। ওকে গাইস, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তারপর লাস্টে আমরা দেখে যাচ্ছি একটা, যেটা না বললে নয়, সবাই এটার মধ্যে পুরো টেনশন। তো আমরা চলে যাব প্রথমত এটা এইভাবে করবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর আপনি যাবেন ইমো অ্যাকাউন্ট সেটিং, এখান থেকে যাওয়ার পর আপনার ম্যাগাজিন ডিভাইসে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন আপনি এখন আমার ইমোটা কে কে ইউজ করতেছে আমি এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে।
তো আমার ইমোটা 4টা ইমোতে অন করা আছে একটা অ্যাকাউন্ট, বাট অন্য কোনো মোবাইলে না, শুধু আমার মোবাইলে 4টা ইমোতে অন করা আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনিও যদি দেখতে পারবেন আপনার ইমোটা কে চালাচ্ছে, কোথা থেকে চালাচ্ছে, ঠিক আছে। যেমন আমি লোকেশন ওমান আছে, ওমান থেকে চালাচ্ছে, ঠিক আছে। এরকম আপনার লোকেশন কোথা থেকে চালাচ্ছে না চালাচ্ছে এটা দেখতে পারবেন। তো গাইস সেটার জন্য আপনাকে ডিলিট করতে চাইলে ডিলিট অপশানে ক্লিক করে ওটাকে ডিলিট করে দিবেন। তো এখান থেকে আপনার একটা মেসেজের নাম্বারে মেসেজ যাবে, ওকে দিলেন, মেসেজ যা কোড যাবে, ভেরিফিকেশন কোড, আপনি যে নাম্বারে ইমোটা খোলা আছে ওই নাম্বারে একটা কোড যাবে। তো কোড যাওয়ার পরে আপনি দিয়ে দিলে ডান দিয়ে দিলে কোডটা চলে যাবে, ইমোটা ও এখান থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে, ও চালাতে পারবে না আর। তো গাইস আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অনেক অনেক মজার টিপস নিয়ে আসবো এবং কি আপনাদের ইমোতে কোনো হেল্প লাগলে সেটা নিয়ে আসবো। আপনারা চাইলে আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা, তাদেরকে আমি হেল্প করব। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।